বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে এসেছি যে আপনাদের মাঝে কিছু আড়ং থ্রি পিসের কালেকশন নিয়ে। আমার হাতে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর আড়ং থ্রি পিসের কিছু কালেকশন আছে। দশটার উপরে কালার আছে, পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পাইকারি। কিছু থ্রি পিস আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, যা আড়াই হাত বহরের লং পেয়ে যাবেন আড়াই গজ এবং আড়াই হাত বহর, এবং রং কস গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে। যারা সরাসরি কারখানা থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের কাছে যোগাযোগ করুন। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পেয়ে যাবেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না এবং সালোয়ারটা পেয়ে যাবেন আড়াই গজ। প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট রং কস কোয়ালিটি গ্যারান্টি। এটা হচ্ছে আরেকটা কালার, দেখতেই পাচ্ছেন বেশ খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দশটার উপরে কালার আছে। যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ইনবক্স করতে পারেন বা ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন। যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলোর রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে cash on home delivery sale করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারই সুন্দর। যারা এগুলো নিতে চাচ্ছেন আড়ং থ্রি পিস একদম স্বল্প মূল্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে cash on home delivery, hundred percent সুতি কাপড় এবং নামাজে ওড়না, পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর সুন্দর কালার, প্রচুর কালার আছে এবং ডিজাইন আছে অনেকগুলো। যারা এগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন ঘরে বসে অল্প পুঁজিতে, আপনারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তাহলে এগুলো নিয়ে শুরু করতে পারেন। প্রথমে আপনারা অল্প পুঁজিতে কম প্রাইসের কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন, তাহলে আপনারা ব্যবসায় কিছু করতে পারবেন। প্রত্যেকটা কালার পাবেন, দশটার উপরে কালার পাবেন আমাদের কাছ থেকে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি এবং আড়ং থ্রি পিস। যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। এগুলো পাইকারি মূল্য হচ্ছে চারশো টাকা পিস। যারা পাইকারি নিতে চাচ্ছেন চারশো টাকা পিস, মিনিমাম মিনিমাম ছয় পিস নিতে হবে। কিন্তু পাইকারি নিতে হলে আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি নিতে হলে ছয় পিস অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং রং কস গ্যারান্টি। এটা হচ্ছে আরেকটা ডিজাইনে আরেকটা কালার। ইউজ পরিমাণে আমাদের ডিজাইন আছে এবং কালার আছে, কোনো সমস্যা নাই। যারা এগুলো ইউজ পরিমাণে নিতে চান অনেক দিতে পারবো, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশে নিতে পারবেন আমাদের কাছ থেকে, কারণ আমরাই তৈরি করে থাকি এবং আমরাই পাইকারি সেল করি। সরাসরি কারখানাতে নিয়ে বিজনেস করুন এবং কম মূল্যে পেয়ে যান আমাদের কাছ থেকে। মাত্র পাচ্ছেন এগুলো চারশো টাকা পাইকারি পিস। মিনিমাম ছয় পিস নিলে আপনারা পাচ্ছেন চারশো টাকা পিস। আর যদি খুচরা নিতে যান তাহলে আরও বাড়ে যাবে ইনশাল্লাহ। যারা নেবেন পাইকারিতে নেবেন, ছয় পিস নিলে অর্ডার করলে চারশো টাকা পিস পাবেন। অনেকে আপুরা ফোন দিয়ে বলে, ভিডিওতে বলার পরও আবারও জিজ্ঞাসা করেন, এই জন্য বারবার বলতেছি ছয় পিস নিতে হবে। ছয় পিস নিলে আপনারা চারশো টাকা পিস পাবেন। আর যদি ছয় পিসের কম নেন তাহলে আপনারা আরও পঞ্চাশ থেকে ষাট টাকা এক্সট্রা বেড়ে যাবে।
ঠিক আছে, প্রত্যেকটা কালারফুল প্রোডাক্ট এবং কোয়ালিটি খুবই ভালো, যার পাইকারি মূল্য দিচ্ছি মাত্র চারশো টাকা পিস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। বেকার না থেকে, বসে না থেকে কিছু করার চেষ্টা করুন। নিজে নিজে কিছু করতে পারলে আপনারা মনে করবেন যে আসলে আপনারা বিজনেস করতে পারবেন। তাই বলতেছি, যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন সকল ধরনের সুযোগ সুবিধা। কারণ আমরা তো এগুলো তৈরি করি, তো আমাদের কাছে ইউজ পরিমাণের প্রোডাক্ট থাকে। এবং উদ্যোক্তা হতে হলে তাই সরাসরি কারখানা থেকে নিয়ে বিজনেস করুন এবং ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করুন এবং কম প্রাইসে নিয়ে পাবেন এবং স্বল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন। এগুলো যদি সেল না করতে পারেন এক্সচেঞ্জের সুবিধাও পাবেন ইনশাল্লাহ। আমরা দিয়ে থাকি সর্বোচ্চ কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি ইনশাল্লাহ। যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, নতুন ব্যবসা করতে চাচ্ছেন, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং অল্প পুঁজিতে ব্যবসা করুন। যারা পাইকারি নেবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করুন, ভিডিও কলে দেখে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। এবং ডেলিভারি ডেলিভারি ম্যানের সামনে আপনারা প্রোডাক্ট দেখে রিসিভ করতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে সাদা কালারটা দেখেন, ওয়া অসাধারণ একটা ডিজাইন এবং অসাধারণ একটা কালার, খুব সুন্দর আড়ং ডিজাইনের থ্রি পিসগুলো সর্বোচ্চ মূল্যে পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র চারশো টাকা পাইকারি। সারা বাংলাদেশে সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আমরা আড়ং থ্রি পিসগুলো চারশো টাকা পিস। যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন, আপনারা পেয়ে যান আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো এবং পাইকারি মূল্যে পাচ্ছেন আমাদের কাছ থেকে সর্বোচ্চ মূল্য।